মুরগিগুলো চলে যাওয়ার পরে যখন ফার্মের লিটারগুলো আমরা জড়ো করি তখন সবথেকে বেশি লক্ষ্য করা যায় এই কালো পোকার। আর এই কালো পোকাগুলো আরও বেশি লক্ষ্য করা যায় যখন আমরা লিটারগুলো ফার্ম থেকে বাইরে বের করে ফেলি, তারপরে চারিদিকে কালি কালো পোকাগুলো বের হয়। এই কালো পোকাগুলো মেরে ফেলার জন্য আমরা কিন্তু অনেক রকম বিষ ব্যবহার করে থাকি, কিন্তু তবুও এই কালো পোকাগুলো মরতে চায় না। তো এর আগে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম সেই কালো পোকা মেরে ফেলার জন্য কোন বিষটা ব্যবহার করবে। তো তার থেকেও একটা ভালো বিষ যেটা কালো পোকাগুলো মরে যায় সঙ্গে সঙ্গে, পাঁচ মিনিটের মধ্যে এই কালো পোকাগুলো সব মরে যায়। তো সেই বিষটা তোমাদেরকে আজকে দেখাবো যে কোন বিষ কত পরিমাণে দেওয়া প্রয়োজন এই কালো পোকা মেরে ফেলার জন্য। আর হ্যাঁ, এই চ্যানেলের ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল বাটনটা সবার আগে প্রেস করে দিও, কারণ মুরগি সম্পর্কে আরও নতুন নতুন তথ্য, আরও নতুন নতুন ভিডিও তোমাদের ফোনে সবার আগে পৌঁছাবে। যে ওষুধটা দেখছো এই ওষুধটার নাম কিন্তু superkiller টোয়েন্টি ফাইভ। তো এই ওষুধটা ব্যবহার করতে হবে ষোলো লিটার জল ধরে যে ইলেকট্রিক বিষ তেল পাম্পারগুলো, সেই জলের মধ্যে একশো গ্রাম দিয়ে দিতে হবে। আর এই বোতলটা কিন্তু একশো গ্রাম ওষুধই ধরে, মানে একশো এমএল, এটা তরল ওষুধ। তো একটা ঢপে যদি সম্পূর্ণটা দিয়ে দেওয়া যায় এটা কিন্তু আরও ভালো কাজ হয়, ওই জন্য একটা ঢপে একশো গ্রাম দেওয়াটাই ভালো। আর তোমাদেরকে বলে রাখি, যদি এই superkiller টোয়েন্টি ফাইভ যদি এই ওষুধটা নাও পাও, তোমাদের গ্রামে যে ফার্ম ফার্টিলাইজারগুলো রয়েছে কীটনাশকের, তো সেখানে গিয়ে বলবে পঁচিশ পাওয়ারের উস্তাদ বিষ দিতে। তো উস্তাদ বিষ আর এই ওষুধটা কিন্তু সেম ওষুধ, কোম্পানি আলাদা, আর এর কার্যক্ষমতা বেশি, কারণ উস্তাদ বিষ হচ্ছে দশ পাওয়ারের হয় আর এই ওষুধটা হচ্ছে পঁচিশ পাওয়ারের। তো এই কোম্পানি যদি না হয় পঁচিশ পাওয়ারের উস্তাদ আরও অন্যান্য কোম্পানি কিন্তু বার করেছে, তোমরা সেইগুলোও যদি স্প্রে করো তাহলে কিন্তু সমান কাজ হবে। এবং এই ওষুধটা কিন্তু সব জায়গায় নাও পাওয়া যেতে পারে, সেই জন্য তোমাদেরকে বললাম যে অন্য কোম্পানির ওষুধ হলে অসুবিধা নেই, কিন্তু দেখে নিতে হবে তোমাদের একটাই যে পঁচিশ পাওয়ার কিনা। আর একশো গ্রাম বা একশো এমএল যে ওষুধটা, এটা ষোলো লিটার ঢপে একশো এমএল দিয়ে দিতে হবে, তাহলে মোটামুটি পোকাগুলো কিন্তু পাঁচ মিনিট, শুধু পোকা না, কেন্ন, আলু, আরও যেসব উই পোকা, টিকটিকি, বিভিন্ন রকম পোকামাকড় ফার্মের মধ্যে বেরোয়, তো সেগুলোও কিন্তু মারা যাবে।
এই ওষুধটা কিন্তু তোমরাও ব্যবহার করবে এবং ব্যবহার করার পরে কেমন রেজাল্ট হয় তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আর এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবে, তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করেও জানাতে পারো। আর মুরগি সম্পর্কে যে কোনো তথ্যের জন্য তোমরা এই চ্যানেলে যে কোনো ভিডিওতে কমেন্টও করতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।